একটা মানে চপেটাঘাত করলেন মুখ্যমন্ত্রী এই রাষ্ট্রভাষার কথাটিকে ব্যবহার করে। সচেতনভাবে করেছেন কিনা আমি জানি না, আমি কারোর মনের মধ্যে ঢুকে নেই। আর যদি সচেতনভাবে না করে থাকেন, আমার মনে হয় যে তাকে যে যা তৃণমূল দলে যারা আছে, ঠিক আছে, তারা তাকে এই ব্যাপারে শিক্ষিত করে তুলুক। ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই। আপনি রাষ্ট্রভাষা বলেন মানে কোন ভাষা বলেন, এরকম তো কোনো কোনো জিনিস নেই। banglapokkhoর একটাই কথা, ধিক্কার জানাই মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে, আবার স্বাগত জানাই ঐতিহাসিক অধিবেশনকে। আর তৃতীয়ত, আমরা সমানাধিকারের সাম্যের ভারতবর্ষ চাই, যেখানে কেন্দ্রীয় সরকারের দাপ্তরিক কাজে প্রতিটি ভাষার সমানাধিকার থাকবে। আমরা রাষ্ট্রভাষা কনসেপ্টেরই বিরোধী, কনসেপ্টটি নেই, তাই তো আমরা স্লোগান দিই, রাষ্ট্রভাষার চামড়া গুটিয়ে নেব আমরা, ঠিক আছে, আমরা সেই স্লোগান দিই। এটা একটা ট্রিকি স্লোগান, যারা এই জিনিসটি প্রচার করে তাদের গায়ে লাগে, কিন্তু কিছু বলতে পারে না, কারণ রাষ্ট্রভাষা বলে কিছু নেই, এটা ভূতকে পিটানোর মতো ব্যাপার, তাই না? ফলে আমরা যাতে গায়ে লাগে, যাতে বেঁধে, আমরা ঠিক সেই কারণেই বলি আমরা বারবার রাষ্ট্রভাষার চামড়া গুটিয়ে নেব আমরা, ঠিক আছে। এই হিন্দিকে রাষ্ট্রভাষা করার চেষ্টা সংবিধান সভায় ইউপি বিহারের একাধিক কংগ্রেসি, তখন কংগ্রেসি আবার, কারণ হিন্দি সাম্রাজ্যবাদ যেটা কিনা গুজরাটি পুঁজি, মারোয়ারি পুঁজি এবং হিন্দি উর্দু বলয়ের যে বিস্ফারিত জনসংখ্যা, এই পুঁজি বাহু এবং এই সংখ্যা বাহুর যে জোট, সেটা সে সময় কংগ্রেসের পেছনে ছিল। তাই না আর এস ধুলেকার ইউপি থেকে, না সেন্ট্রাল প্রভিন্স মধ্যপ্রদেশ থেকে কংগ্রেসের একজন সংবিধান সভায় প্রতিনিধি, তিনি বলেছিলেন যে হিন্দি ভাষা জানে না তার এই সংবিধান সভায় থাকার কোনো অধিকার নেই। অর্থাৎ এই হিন্দি সাম্রাজ্যবাদী অহিন্দি বিদ্বেষী যে ঝোঁকটা, হিন্দি সাম্রাজ্যবাদী যে ধারাটা, এটা তখনই যথেষ্ট ইয়ে ছিল, ঠিক আছে। এবং ততটাই যে এরা মানে আউট, সংবিধান সভায় থাকা মানে তোমাদের ভারতে কোনো সে থাকতে পারে না। এবং এটা কাদের বলছে? বাঙালি, পাঞ্জাবি এদের বলছিল, যারা কিনা রক্ত দিয়ে ভারত স্বাধীন করেছে তাদের প্রতিনিধিদের বলছিল, ভাবা যায়? তখনই বোঝা উচিত ছিল যে এই স্বাধীনতা বেহাত হয়ে যাচ্ছে, ঠিক আছে। এইসব এরাই এখন তাদের সংখ্যা টঙ্কা দেখিয়ে ত্যাগ না করে ব্রিটিশদের সঙ্গে একটা সেটিং করে চলে, তারপরে মালটা হাতে পেয়ে যে জিনিসটা করছিল। এবং সংবিধান সভায় কিন্তু হিন্দিকে রাষ্ট্রভাষা এরকম একখানা কনসেপ্ট সংবিধানে ঢুকিয়ে সেটাকে হিন্দি ঠিক সেটা ঘোষণা করার একখানা পায়তারা কষা হয়েছিল। ভারতের সংবিধান প্রণেতারা এবং সংবিধান সভার যে সদস্যরা, তারা কিন্তু সেটাকে খারিজ করে দেন। অর্থাৎ আমাদের সংবিধান প্রণেতারা যে একটি রেসিস্ট, অহিন্দি বিদ্বেষী একখানা কনসেপ্টকে যে খারিজ করে দেন এবং তার জায়গায় ভারতে কোনো রাষ্ট্রভাষা নেই, সেই ব্যাপারটার প্রতি মানে একটা মানে চপেটাঘাত করলেন মুখ্যমন্ত্রী এই রাষ্ট্রভাষার কথাটিকে ব্যবহার করে সচেতনভাবে করেছেন কিনা আমি জানি না, আমি কারোর মনের মধ্যে ঢুকে নেই। আর যদি সচেতনভাবে না করে থাকেন, আমার মনে হয় যে তাকে যে যা তৃণমূল দলে যারা আছে, ঠিক আছে, তারা তাকে এই ব্যাপারে শিক্ষিত করে তুলুক। ভারতের কোনো রাষ্ট্রভাষা নেই। আপনি রাষ্ট্রভাষা বলেন মানে কোন ভাষা বলেন, এরকম তো কোনো কোনো জিনিস নেই। সামনের যে 14ই সেপ্টেম্বর, এটা হচ্ছে হিন্দি দিবস। হিন্দি দিবস মানে ধরো যে কোনো ভাষার দিবস কি হয়, সে ভাষার একটা অর্জন, তাই না? মানে যে কোনো এরকম যে কোনো ক্ষেত্রে হয়। আমি একবার পাঞ্জাবি ভাষা দিবসে পাটিয়ালা, পাঞ্জাবি ইউনিভার্সিটি পাটিয়ালায় বক্তৃতা দিতে গেছিলাম। তো সেই পাটিয়ালায় পাঞ্জাবি দিবসটা জানলাম, তাদের একজন বিখ্যাত কবি, মানে তাদের ধরো রবীন্দ্রনাথ নজরুল টাইপের লেভেলের কেউ একজন, তাদের কাছে তার জন্মদিন, তো বোঝা গেল পাঞ্জাবি দিবস। হিন্দি এই বিষয়টাই একটা সাম্রাজ্যবাদী প্রকল্প এবং এর অবস্থান ভারতের যে রাষ্ট্রকল্পে এবং যে রাজনীতিতে, এটা আসলে একটা আগ্রাসী বহুত্ববাদ বিরোধী, সমানাধিকার বিরোধী যে একখানা জায়গা থেকে বিষয়টা আসে, সেটা কিভাবে প্রমাণ হয়? সেটা এইভাবে প্রমাণ হয় যে হিন্দি দিবস কোন দিনটা বলতো? হিন্দি দিবস হচ্ছে সেই দিনটা যেদিন স্বাধীন ভারতে বাংলা সহ তামিল, তেলেগু, মালায়ালাম, কন্নড় ইত্যাদি সকল এই ভাষা দ্বিতীয় শ্রেণীর ভাষা হয়ে গেল। হ্যাঁ, যারা যখন ব্রিটিশ ছিল তখন ওপরে ইংরেজি, ঠিক আছে, শাসকের ভাষা, আর তখন বাংলা, তেলেগু, হিন্দি, উর্দু, তারপরে হিন্দি উর্দু একই ভাষা ওই হিন্দু মুসলিম কেসের জন্য ইউপি বিহারে, তারপরে মালায়ালাম, পাঞ্জাবি ইত্যাদি ছিল। অর্থাৎ ইংরেজি প্রথম শ্রেণীর, আমরা দ্বিতীয় শ্রেণীর, কারণ আমরা সাম্রাজ্যবাদের অধীন। তাহলে যখন সাম্রাজ্যবাদ যখন হটে গেল, তখন তো আমরা যারা দ্বিতীয় শ্রেণীর ছিলাম, আমাদের তো প্রথম শ্রেণীতে উঠে আসার কথা। অর্থাৎ আমাদের তো সমানাধিকারের, ভাষিক সমানাধিকারের ভারতবর্ষ, যেখানে প্রতিটি ভাষার সমান অধিকার থাকার কথা, সেই ভারতবর্ষ করার কথা ছিল। বরং তার জায়গায় আমরা দেখলাম যে ইংরেজি ছিল, তার জায়গায় হিন্দি চলে এলো, ঠিক আছে। অর্থাৎ আমরা আমাদের নিজেদের রাষ্ট্রে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে গেলাম ব্রিটিশ খেদানোর পরেও। এবং হিন্দি দিবস কোন দিন পালন হয়? যেদিন এই হিন্দি সাম্রাজ্যবাদী প্রকল্পের অধীন তারা ভারতের অন্যান্য সকল ভাষাকে দ্বিতীয় শ্রেণীর ভাষা বানিয়ে দিয়েছিল। যে ভাষার নিজস্ব উদযাপন দিবসটি হচ্ছে অন্য ভাষাগুলোকে নিচু করা, ছোট করা, দ্বিতীয় শ্রেণীভুক্ত করা, সেই দিনকে banglapokkho তার জন্মলগ্ন থেকে একটি কালো দিবস পালন করা হিসেবে পালন করছে। কারণ ভাষাকে দ্বিতীয় শ্রেণীর বানিয়ে দেওয়া মানে সেই ভাষার যে জাতি তাকেও দ্বিতীয় শ্রেণীর বানিয়ে দেওয়া, তাই না? অর্থাৎ সেদিন থেকে কিন্তু ভারতের মাটিতে এই যে মানে হিন্দি উর্দু যারা বলে তারা হচ্ছে ফার্স্ট ক্লাস ভারতীয়, আর যারা তামিল তেলেগু এগুলো বলে তারা সেকেন্ড ক্লাস ভারতীয়। একসময় বাঙালি নিজেকে সেকেন্ড ক্লাস ভারতীয় মনে করতো, কিন্তু এখন যেহেতু ফরেনার বলছে, আমরা এখন তৃতীয় শ্রেণীর ভারতীয় না কি বলবো এখন বোঝা যাচ্ছে না, বিদেশি বলে দিচ্ছে, ঠিক আছে। এই পুরো পরিপ্রেক্ষিতে বাংলা পক্ষের একটাই কথা, ধিক্কার জানাই মুখ্যমন্ত্রীর এই মন্তব্যকে, আবার স্বাগত জানাই ঐতিহাসিক অধিবেশনকে। আর তৃতীয়ত, আমরা সমানাধিকারের সাম্যের ভারতবর্ষ চাই, যেখানে কেন্দ্রীয় সরকারের দাপ্তরিক কাজে প্রতিটি ভাষার সমানাধিকার থাকবে। আমরা রাষ্ট্রভাষা কনসেপ্টেরই বিরোধী, কনসেপ্টটি নেই, তাই তো আমরা স্লোগান দিই, রাষ্ট্রভাষার চামড়া গুটিয়ে নেব আমরা, ঠিক আছে, আমরা সেই স্লোগান দিই। এটা একটা ট্রিকি স্লোগান, যারা এই জিনিসটি প্রচার করে তাদের গায়ে লাগে, কিন্তু কিছু বলতে পারে না, কারণ রাষ্ট্রভাষা বলে কিছু নেই, এটা ভূতকে পিটানোর মতো ব্যাপার, তাই না? ফলে আমরা যাতে গায়ে লাগে, যাতে বেঁধে, আমরা ঠিক সেই কারণেই বলি আমরা বারবার রাষ্ট্রভাষার চামড়া গুটিয়ে নেব আমরা, ঠিক আছে। আবার একই সঙ্গে আমরা চাই যে হিন্দি এবং ইংরেজির ভারতীয় সংবিধানে কেন্দ্রীয় সরকারের দাপ্তরিক ভাষা হিসেবে যে মর্যাদা রয়েছে, সেই সমান মর্যাদা বাংলা, তামিল, তেলেগু, মালায়ালি, অর্থাৎ এই যে রাজ্যের ভাষাগুলি, সেগুলি সেই সমান অধিকার থাকতে হবে, কারণ ভারতবর্ষে আমরা কেউ দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে বাঁচতে চাই না।
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।